মহারাজ হাজির।
তুমি আমার চেয়ারে বসলে কিয়া? তুমি কি জানো না? তুমি যে কুইয়া কুইয়া পাদ মারো, তুমি কি জানো না সেনাপতি?
করবেন জাহাপানা।
না, তোমাকে মাফ করা যাবে না। তুমি গত ছোট ঈদে কুইয়া পাদ মারছো, তোমার কুইয়া পাদের জন্য আমার সিংহাসনে গন্ধ ছুটে গেছে। না, তোমার
করবেন, মাফ করবেন জাহাপানা গো, ও জাহাপানা, মাফ করবেন আমারে গো, ও প্রাণে জাহাপানা, বানা গো, কুইয়া পাদ মারার জন্য গো, ও জাহাপানা, মাফ করবেন আমারে গো, প্রাণে জাহাপানা, জাহাপানা গো।
সেনাপতি, সেনাপতি, তোমাকে আমি এবার মতো মাফ করে দিলাম। তুমি যদি আরেকবার কুইয়া পাদের ষড়যন্ত্র করো, তাহলে তোমাকে রাজদরবার রাজা হবে না, তোমাকে চুলা মাথা করে তোমার পুরা রাজ সিংহাসনে পুরা গ্রামবাসীকে দেখানো হবে তুমি কুইয়া পাদ মারো। তোমাকে আর কুইয়া পাদ মারার জন্য হবে না, হবে না। সেনাপতি, সেনাপতি, কই আমার বেগম সাহেবা, কই সেনাপতি?
রানী সাহেবা তো বাপের বাড়িত গেছে জাহাপানা।
মূর্খ সেনাপতি, নানি না, রানী সাহেবা বলবেন। সেনাপতি, কিসের জন্য রানী সাহেবা গেছেন বাপের বাড়িতে?
রানী সাহেবা তো বাপের বাড়িত গেছে, তার বাবা 1300 টাকা দিয়ে একটি ছাগল কিনেছে, এই ছোট ঈদে কুরবানি দিবে, তাই রানী সাহেবা বাপের বাড়ি গেছে।
আমার রানী এত ডিটটা, ছাগলের গুস্ত খেতে বাবার বাড়ি চলে গেছে। না, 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 সেনাপতি, আমি মানতে পারি না। আর রানী সাহেবা যেতে পারে না সেনাপতি।
মহারাজ, আমি যতদূর জানি, মেয়েরা ঈদের সময় বাপের বাড়ি যায়।
সেনাপতি।
আদেশ করুন জাহাপানা।
সেনাপতি।
তুমি ডুলপিট করে আমার সারা গ্রামে তুমি জানিয়ে দাও, রানী সাহেব যেন ঈদের সময় বাপের বাড়ি থেকে তাড়াতাড়ি আসে। আর তুমি সে যেন আর ঢিলপেট করে জানিয়ে দাও, ঈদের দিন কোনো মেয়ে যেন বাপের বাড়িতে না যায়। কারণ মেয়েরা যদি বাপের বাড়িতে যায়, তাহলে আমরা পুরুষরা ভাত রেঁধে খেতে হয়। না, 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 আমি মানতে পারি না। সেনাপতি, তোমাকে বারবার বলতাছি, তুমি ডুলপিটি করে মেরে দাও, ঈদের সময় কোনো মেয়ে যেন বাপের বাড়িতে না যায়।
কেমন রাজাটা, ঈদের সময় তো গরু কুরবানি দিতে পারে না, এই জন্য তো রানী বাপের বাড়ি চলে যায়।
পঙ্কি।
আদেশ করুন মরা হাঁস।
বোকা রাজপঙ্কি, আদেশ করুন মরা হাঁস না, আদেশ করুন মহারাজ।
একটা ওইতাল্লি হইছিন। সাবধান, ভিতরে যাওয়া হবে না। না, একটি চিঠিপত্র এসেছে।
আমি মনে করেছিলাম পাশের রাজ্য থেকে গরু গোস্ত আসবে, ঈদের সময় সবাই এক টুকরো, দুই টুকরো, তিন টুকরো করে গরু গোস্ত দিবে। কি এসেছে দেখো তো সেনাপতি, কি বার্তা এসেছে?
জাহাঁপনা, এখানে তো লেখা আছে দুঃসংবাদ।
সেনাপতি, দেখো তো এই চিঠিতে কি লেখা আছে?
মহারাজ, এখানে তো লেখা আছে রানী সাহেবা ছাগলের মাংস খেয়ে পাতলা পায়খানা হয়েছে। জাহাঁপনা, আমাকে লয়ে যান।
দর্শক, তো আমরা অসুস্থতার কারণে দুদিন আসতে পারি নাই। তো অসুস্থ আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করছে। তো আমরা আবার হাজির হয়েছি। তো সাপোর্ট করবেন সবাই, সাবস্ক্রাইব করে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ।